আওয়ামী লীগ পাট গাছ না যে আপনি টান দিয়ে উঠে ফেলেন, আওয়ামী লীগ বট গাছ। আসিফ মাহমুদ বলেছে যারা অন্যায় করেনি, কোনো অপরাধ করেনি, তারা নির্বাচন করতে পারবে, মাপছে। আমি অন্যায় করিনি, আমি মাপ চাবো কেন? আপনি আমার এই কথাটা ভাই বুঝান, আমি তো কোনো অন্যায় করিনি, আমি মাপ চাবো কেন? তাহলে আমাকে উনি মাপ চাইতে বলেন কেন ভাই? মানে এটা কি আরেকটা কথা হলো, কি বলছেন উনি, আওয়ামী লীগকে কেবল নিশ্চিহ্ন কি বলছে, নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করে দিবে।
নিষিদ্ধই না, নিশ্চিহ্ন করতে হবে।
কিভাবে নিশ্চিহ্ন করবেন উনি? কিভাবে নিশ্চিহ্ন করবেন? ফু দিয়া নাকি ধাক্কা দিয়া? আমি বলি, আমি আগেও বহুবার বলেছি, এখন আবারও বলি, আওয়ামী লীগ একটা বড় দল, অনেক বড় দল। কথা বলার সময় কারো কোনো কাণ্ডজ্ঞান থাকে না মাঝে মাঝে, এটা হয়, এটা বয়সজনিত কারণে অনেক সময় হয়। দেখেন Asif Mahmud Sajib Bhuiyan, ওনার ফুয়ের এত শক্তি, উনি আওয়ামী লীগকে ফু দিয়ে উড়াই দিবেন। ভাই আমি আগেও বলেছি, এখনো বলি, আওয়ামী লীগ পাট গাছ না যে আপনি টান দিয়ে উঠে ফেলেন, আওয়ামী লীগ বট গাছ। আওয়ামী লীগকে টান দিয়ে উঠানো যায় না। এটা একটা এত পুরনো একটা দল, তিন পুরুষের দল আওয়ামী লীগ। দাদা আওয়ামী লীগ করতো ভাই, বাবা আওয়ামী লীগ করে, ছেলে আওয়ামী লীগ করে, তার যে সন্তান এখনো হয় নাই, হবে, সেও ছাত্রলীগের নাম লেখায় রাখছে। এটা হলো আওয়ামী লীগ। আপনি ইচ্ছা করলেন ওই Asif Mahmud Sajib Bhuiyan উনি বললেন যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন করে দিবেন, এত সোজা অবাস্তব চিন্তা ভাবনা। বুঝে না আওয়ামী লীগ কি জিনিস। নিষিদ্ধ করা যায় না এভাবে, গায়ের জোরে নিষিদ্ধ করা যায় না। নিষিদ্ধ করতে পারে একমাত্র জনগণ। জনগণ যখন কোনো রাজনৈতিক শক্তিকে প্রত্যাখ্যান করে তখন সে নিষিদ্ধ হয়। বটগাছ আপনি আপনি মরে, বটগাছকে টান দিয়ে উঠে ফেলানো যায় না, এটা মাথায় রাখতে হবে। আওয়ামী লীগকে আপনি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান তখন তারা আরো শক্তিশালী হয়ে ওঠে। তখন কি হয়, তখন আওয়ামী লীগের যা আছে যেদিকে ডালপালা সবাই একত্র হয়ে যায়। ওনাদের অভিজ্ঞতা কম, এই জন্য এগুলি বলে বলে এক ধরনের আমোদ অনুভব করে এবং মনে মনে ভাবে আমি এখন ক্ষমতায় আছি, সারা জীবন ক্ষমতায় থাকবো। আগেই বলেছি কিন্তু বাংলাদেশ ছয় ঋতুর দেশ ভাই, ছয় ঋতুর দেশ। বর্ষাকালে কেউ টের পায় না যে শীতকালে কেমন ঠান্ডা ছিল, এ টের পাওয়া যায় না। ওনাদের অবস্থা হচ্ছে এরকম, এত সহজ নয় দেশটাকে। সবচেয়ে বড় সংগঠন যেটা ছাত্রদল, তাদেরকে আলাদা করার চেষ্টা করছে।
তারা ভাবছে আগে ওদেরকে সরাই, বড়টাকে সরাই, এবং তাদের সঙ্গে একটা বিরোধ তৈরি হয়েছে, মারামারি হয়েছে। কি ইস্যুটা কি? যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে কি চলবে না, এই তো ছাত্র রাজনীতি চলবে না এটা বলতেছে কারা? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। যখন তারা বলতেছে তখন আবার মধুর ক্যান্টিনে বসে 2 দিন আগে তাদের নতুন ছাত্র সংগঠন গঠনের ঘোষণা দিচ্ছে। তো এটা কি মিললো ভাই? এটা কি মিললো? মানে তুমি করতে পারবে না আমি করবো, মানে ওই যে কৃষ্ণ করলে লীলা আর আমি করলে লুচ্চামি না। এখন ঘরে ঘরে ভিলেন তৈরি হয়েছে। আগামী দিনে দেখবেন এখান থেকে এই বিভাজনটা হয়ে গেল, এখন ছাত্রদল আলাদা। দুদিন পরে দেখবেন এই ছাত্র শিবির আর বৈষম্য আবার বাঁধবে। কারণটা কি? তারাও তো দুটো প্রতিদ্বন্দ্বী দল। আবার যদি তারা জোট করে ইলেকশন করে তাহলে আবার তারা গলায় গলায় ভাব থাকবে, এটাই চলবে। কিন্তু এখানে সমস্যাটা কোথায়? এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এত পাওয়ারটা কোথায়? পাওয়ার কিন্তু কিছু না, পাওয়ার হলো তারা প্রশাসনের এইটা সাপোর্টটা পাচ্ছে। প্রশাসনের সাপোর্ট পারলে সবাই যে বলে না, গ্রামে একটা প্রবাদ আছে দেখবেন যে গলির কুকুর কিন্তু নিজের গলিতে বাঘ, আবার অন্য গলিতে গেলে সে কিন্তু তখন বিলাই হয়ে যায়। তো এখন এখানেও একই জিনিসটা।
জাতিসংঘের প্রতিবেদনের বিষয়ে বলছেন, আপনি বলছেন সেটি না দেখিয়ে আপনি এটা বলতে পারেন। সেখানেই আর একটা জায়গায় একটু জিজ্ঞাসা করি যে 1400 মানুষের যে একটা মারা গেছে বলে তারা আনুমানিক একটা সংখ্যা বলছে, 1 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত এই সময়কালের কথা বলছে। এই সময়কালটা কিভাবে নির্ধারণ করা হচ্ছে এই বিষয়ে আপনার একটা মন্তব্য শুনতে চাই। এবং এখানে 4 আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকার, 5 তারিখে সরকার পতন হলো, তারপরে কয়দিন সরকার নাই, তারপরে আবার একটা অন্তর্বর্তী সরকার। সে মানে আওয়ামী লীগ সরকারের উপর দায় কতটা, সবটাই কি দেওয়া চলে?
না, সবটা তো ওরাও দেয় নাই। জাতিসংঘের যারা তদন্ত যারা করেছে, অনুসন্ধান যারা করেছে, তারা তো এটা বুঝে শুনেই বলেছে। তারা তো সবটা আওয়ামী লীগের উপর দেয় নাই। আওয়ামী লীগের পতনের পরও এদেশে অনেক আইন বহির্ভূত, নিয়ম বহির্ভূত অঘটন ঘটেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। হয়েছে তো, এখনো অনেক কিছু হচ্ছে, এখনো অনেক। কয়েকদিন আগে দেখলাম কুমিল্লায় তো দেখলাম একটা ভিডিও দেখলাম, একটা পরিবারে 3 জন লোক মারা গেছে, তার মধ্যে একজন মানে অন্তঃসত্ত্বা মহিলাও ছিলেন। এখনো হচ্ছে। তো এখন আগে হতো চেতনার নামে গুম হতো, এখনো চেতনার নামে হচ্ছে, হচ্ছে তো। এই জন্যই তো বলি এই সরকার থামাতে পারছে না, এটা সরকারের ব্যর্থতা। এই সরকার থামাতে পারবেও না, পারবে না কেন জানেন? আমি বলি আপনাকে, তারা পুলিশের মনোবল বলতে কিছু আর অবশিষ্ট রাখে নাই। পুলিশ সক্রিয় হবে না এই গভর্নমেন্টের হাতে। কেন হবে না? আপনি কি করেছেন? আন্দোলনে যে সমস্ত পুলিশ মারা গেছে তাদের ব্যাপারে একটা ইন্ডেমনিটি দিয়ে দিয়েছেন আপনি।
তারপরে আপনি আশা করবেন এই পুলিশ আপনার জন্য মাঠে নামবে? নামবে না, নামবে না। দেখাবে নামছে, নামবে না। কারণ তারা তো জানে আজকে সে মারা গেলে তার ইন্ডেমনিটি, তার কোনো বিচার হবে না, সে কেন নামবে? মামলা হয়েছে ওইগুলি কোনো একটাও? পুলিশ তো মারা গেছে রে ভাই, একটা দুটো তো মারা যায় না, মারা গেছে তো। কোনো মামলা হয়েছে? আপনি মামলা কইরা পরে আপনি ব্যবস্থা করতেন কিছু একটা।
মামলাই করা যাবে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে নির্দেশনা তাতে বলা হচ্ছে মামলাই করা যাবে না।
এখন বলছেন বিপ্লব, মামলাই করা, হ্যাঁ করা যাবে না। এটা পৃথিবীর কেউ মানবে? পৃথিবীর কেউ মানবে না। আমি বলবেন যে না, আমরা বিপ্লব করেছি, বিপ্লব আইন মেনে হয় না, বিপ্লব সংবিধান মেনে হয় না। হ্যাঁ বলেন, আমার কোনো আপত্তি নাই, বিপ্লব সংবিধান মেনে হয় না, ঠিক আছে। তো বিপ্লবের পরে তো হয়, আপনি তো বিপ্লবের পরেও সংবিধান মানেন না, মানেন না তো তাহলে কি হবে? আপনি করেন নাই অনেক কাজ, আকাম কুকাম করেন নাই। আপনি পুলিশের বিরুদ্ধে মামলা করেছেন, পুলিশকে যে অর্ডার করছে গুলি করার জন্য, তাকে ধরছেন আপনি? এই ওবায়দুল কাদের দেশ ত্যাগ করে গেছে কবে বলেন? 1 মাস 1.5 মাস ছিল এই দেশে। কার বাসায় ছিল আমি জানতে চাই, আপনি জানতে পারছেন এ পর্যন্ত? কেন জানতে পারলাম না? আমি এই দেশের নাগরিক হিসেবে জানতে পারছি সে কার বাসায় ছিল? আমি জানি না। সেনানিবাসে অনেক লোক ছিল, 60 জন 70 জন ছিল, নাকি 600 ছিল জানি না। কারোর নাম জানতে পারছেন কে কে ছিল? পারেন নাই। তাদেরকে কে বিদেশে পাঠালো আপনি জানতে পারছেন? পারেন নাই। এগুলো কোন সরকারের আমলে হয়েছে? ইউনূস সরকারের আমলে হয়েছে। দায়িত্ব ইউনূস সরকারের উপর আসবে না? আসবে তো। এই দায়িত্ব তাকে নিতে হবে। টুডে অর টুমোরো তাদেরকে এই দায়িত্ব নিতে হবে। কোনো কিছুই হারিয়ে যায় না। তো তখন তারা কি জবাব দিবে? কিছু জবাব দিতে পারবে না। তো এইগুলো হলো রিয়েলিটি। তো আপনার সামনে ইলেকশন আসছে
আপনার কি মনে হয় এখানে আসলে সরকারের গ্রিপ নাই বলে সরকার এটা পারলো না? মানে সেনাবাহিনী যাদেরকে দিল তাদেরকে ধরলো। আমার এই অনুষ্ঠানে সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন তিনি বলেছিলেন যে দুজন সাবেক আইনমন্ত্রী এবং সালমান এফ রহমান, আনিসুল হক আর সালমান এফ রহমান দুজনকে হস্তান্তর করেছেন, দুজনকে গ্রেপ্তার দেখিয়ে একটা প্ল্যাটফর্ম একটা সাজিয়ে সেটার উপরে গ্রেপ্তার দেখিয়ে তাদেরকে আটক করা হয়েছে এবং তারা কারাগারে আছেন। আর যারা চলে গেলেন তাদেরকে তারা কারা সেটা আপনিও বলছিলেন, আসলেই তাই, আমরা জানি না কারা। এটা কি আসলে সরকারের গ্রিপ নাই বলে এরকম হচ্ছে, নাকি সরকারের যোগ সাজসে এই বিষয়গুলো হয়ে যাচ্ছে? মানে যারা চলে যাচ্ছে।
ভাই, এটা আমি বলতে পারবো না। সরকারের মধ্যে ছিলেন আমাদের এখনো আছেন সাখাওয়াত সাহেব, উনি বলতে পারেন নাই। আমি তো দূরবর্তী এলাকার একজন, দূরবর্তী দ্বীপের একজন মানুষ, আমি কি করে বলবো কেন হয়েছে? এটা বললে আবার কোন বিপদে পড়বো, ওই ঝামেলায় আমি যাবো না। আমি খালি এটুকু বলবো, কিছু একটা ঘটেছে যা দেশের মানুষ জানে না।
হুম
এখন দেশের মানুষ না জানাটাও আমি মনে করি আমাদের জন্য একটা, আমাদেরকে প্রতারণা করা হয়েছে, আমাদেরকে ঠকানো হয়েছে। আমি এই কথাটা বলবো খালি এইটুকু। আমার জানার অধিকার আছে, আমি জানতে চাইতে পারি, আমাকে জানানো হয়নি। কেন জানানো হয়নি এই প্রশ্নটা আমি করবো। এবং আলটিমেটলি আমি কিন্তু দায় দেব ডক্টর ইউনূসকে, কারণ আমি তো ক্ষমতায় বসেছি ডক্টর ইউনূসকে। কারণ ডক্টর ইউনূসের কেন অমুকের উপর, এ এর উপর, বি এর উপর, সি এর উপর তার কন্ট্রোল নাই, এটা তো তার ব্যাপার, এটা তো আমার ব্যাপার না। উনি তো বলেন নাই আমার কন্ট্রোল। উনি কি বলেছেন এর মধ্যে একবার বলছেন যে আমার কথা এ শুনে না, আমার কথা বি শুনে না, কখন বলছেন উনি? বলে নাই তো। না বলা মানে কি? ওনার সবার উপরে কন্ট্রোল আছে। তাহলে আমি উনাকেই দায়ী করবো যে উনি জানেন কিন্তু জানাচ্ছেন না। আমি তো অন্য কারোকে দায়ী করবো না, আমি আলাদা আলাদাভাবে বলবো কেন? এবং আপনি আমাকে এই কথাটা বলেন যে ভাই, এই যে ওবায়দুল কাদের এক মাসের বেশি সময় কার কাছে ছিল, আমাদের এই কথাগুলি জবাব দেন। সবাই বলতেছে ছিল সিলেটের এক জায়গায় ছিল, তার মানে জায়গাটা কিন্তু আরো ন্যারো হয়ে আসলো সিলেটের, তার নামটা বলেন না কেন? তার মানে সে পাওয়ারফুল কেউ, অথবা সে গভর্নমেন্টের ক্লোজ কেউ, অথবা এই গভর্নমেন্টেরই কেউ, কে জানে কোনো উপদেষ্টা পারে কিনা, কে জানে, আমি বলতে পারবো না। তাহলে তার নাম কেউ বলে না কেন? তো এইগুলি করবেন আর বলবেন আমরা ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট, আর বলবেন আমাদের উপর আস্থা রাখেন। কে রাখবে আপনার উপর আস্থা? আমি এক লাইন বলে শেষ করি, আপনি আরো প্রশ্ন করেন না, আমি শেষ করে দিই।
একটা শেষ প্রশ্ন বাকি আছে, শুধু একটাই প্রশ্ন করবো। জি শেষ, আপনি শেষ করেন, তারপর আমি একটাই প্রশ্ন করব।
বলেন। না, আপনি বলেন, শুনি, আপনার প্রশ্নটা শুনে নিই।
আচ্ছা, আমার শেষ প্রশ্নটা হচ্ছে যে আপনি সরকারের দায়ের জায়গায় বলছেন, আর একটা জিনিস আমরা সব সময় মানে ঘটেই যাচ্ছে একের পর এক, যার কারণে প্রশ্নটাও করেই যাচ্ছি মানে প্রতি অনুষ্ঠানেই, যে সেই লালন মেলা বন্ধ থেকে শুরু করে শোরুম উদ্বোধন থেকে শুরু করে সব বন্ধ হওয়া, মহানগর নাট্য উৎসব সম্প্রতি বন্ধ হলো, বসন্ত উৎসব বন্ধ হলো, পুলিশকে জানানোর পরও সেখানে ব্যবস্থা নেওয়া হয় না, রণবীকে মঞ্চে উঠতে দেওয়া হলো না। এখন শোনা যাচ্ছে রমনা বটমূলে পয়লা বৈশাখের আয়োজনে রমনা বটমূলে 100 গরু জবাই দেওয়া হবে, সেই ডেইলি স্টার প্রথম আলোর সামনে গরু জবাই থেকে শুরু হলো। মানে এগুলোও তো একের পর এক একের পর এক, কোথাও যেন ফুল স্টপ হচ্ছে না, ঘটেই যাচ্ছে। এখানেও সরকার কি করছে আর কেন এত ঘটনা ঘটছে একের পর এক?
এটাই হলো বাংলাদেশের বর্তমান অবস্থা। এই যে আপনি একটা পর একটা ঘটনা বললেন, এই সবগুলো একটা সুতার মধ্যে লেগে আপনি একটা মালা বানান, এই মালাটাই বাংলাদেশ। এই বাংলাদেশ আমরা চাইনি, এটাই এখন চলছে এই দেশে, এদেরই রাজত্ব চলছে। আর নতুন করে কি বলবো? যাই হোক, আপনার প্রশ্ন উত্তর এটুকু। এখন আমি একটা কথা বলি আপনাকে, এটা শেষ কথা, আমি নিজের থেকে বলি, এই প্রশ্নটা আপনি করেননি, তারপর আমি বলি। আমরা সামনে নির্বাচনের দিকে যাচ্ছি, প্রশ্ন হচ্ছে সেই নির্বাচনটা কি Dr Yunus গভর্নমেন্টের আন্ডারে হবে, নাকি অন্য কোনো গভর্নমেন্ট আসবে নির্বাচন করার জন্য? এরকম একটা ইঙ্গিত কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছিলেন একবার।
আমি বলি যে Dr Yunus সরকার বাংলাদেশের আগামী নির্বাচন অনুষ্ঠানের যে দায়িত্ব পালনের নৈতিক অধিকার হারিয়েছেন, এটা হলো আমার ওপিনিয়ন। আমি Dr Yunus সরকারের অধীনে কোনো নির্বাচন চাই না। আমি মনে করি সেই নির্বাচন যদি হয় সেটা পক্ষপাত দুষ্ট নির্বাচন হবে। আমরা এত যে আন্দোলন, গত 17-18 বছরের আন্দোলনের মূল বক্তব্যটা কি বলেন তো? মূল বক্তব্যটা হলো আমরা একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা একটা নির্বাচন চাই। তত্ত্বাবধায়ক সরকারের মূল কনসেপ্টটা কি? মূল কনসেপ্টটা হলো নির্বাচনের সময় এমন একটা সরকার থাকবে যে সরকারটা নিজেরা সেই নির্বাচনে প্রার্থী হবেন না, অথবা যারা প্রার্থী হবেন তাদের কারো প্রতি সেই সরকারের কোনো প্রত্যক্ষ অথবা পরোক্ষ সমর্থন বা ভালোবাসা থাকবে না। আমার বিবেচনায় এটাই হলো তত্ত্বাবধায়ক সরকারের মূল কনসেপ্ট। সেই কনসেপ্ট থেকে ডক্টর ইউনূসের সরকার দূরে সরে গেছে। আর বড় প্রমাণ হলো যে Dr Yunus নিজেই ফিনান্সিয়াল টাইমসের কাছে যে পডকাস্ট, তাদের যে পডকাস্টে যে সাক্ষাৎকারটা উনি দিয়েছেন, সেখানে উনি স্পষ্ট করে বলেছেন যে ছাত্রদের রাজনৈতিক দল করার জন্য উনি উৎসাহ দিয়েছেন। উনি যে দলটা করার জন্য উৎসাহ দেন, সেই দলের প্রতি ওনার কি কোনো ফিলিংস কাজ করবে না? করতে তো বাধ্য।
হ্যাঁ, উনি তো সেটাও বলেছেন যে উনি উৎসাহ দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন, এবং তিনি বলছেন যে তারা যদি এটি না নেয় তাহলে এটার ফসলটা অন্যরা নিয়ে চলে যাবে।
সেই দল যদি গুড, তাহলে সেই দলটা যদি নির্বাচনে আসে, তাহলে সেই নির্বাচনে আসার জন্য যে দলটা আসলো, সেই দলটার প্রতি ওনার যে ফিলিংসটা, এটা কি প্রকাশিত নয়? প্রকাশিত, গোপন তো কিছু নাই, এটা প্রকাশিত। মাঠ পর্যায়ের সমস্ত কর্মকর্তা প্রশাসনে যারা আছে তারা কি জানবে না এই দলটার প্রতি ডক্টর ইউনূসের এক ধরনের প্রশ্রয় আছে? তারা কি জানবে না এই দলটার প্রতি প্রশাসনের এবং মন্ত্রী পরিষদের উপদেষ্টা পরিষদের এক ধরনের প্রশ্রয় আছে? জানবে। তাহলে সেই নির্বাচনটা কি অবাধ এবং নিরপেক্ষ হবে? হওয়া নিয়ে কি প্রশ্ন করার সুযোগ থাকবে না? আমি জানি না আর কেউ প্রশ্ন করবেন কিনা, আমি করব।
তাহলে আপনি বিকল্প কি দেখেন?
আমি একটা ছোট্ট মানুষ। হ্যাঁ,
আপনি কি বিকল্প দেখেন? মানে Dr Yunus সরকারের বিকল্প কি আবার নির্বাচনের আগে?
নির্বাচনের সময়, নির্বাচনের 3 মাস আগে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে, একদম নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার আসবে। এবং তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে সেই ফরম্যাট তো দেওয়াই আছে, নতুন যে প্রস্তাবিত কমিশন তারা বলবে, এবং তার মাধ্যমে নির্বাচন হতে হবে।
মানে ফরম্যাট কি সংবিধানে যেই ফরম্যাট আছে সেইভাবে?
Dr Yunus একটা নতুন যেটা হচ্ছে এটা, হ্যাঁ, ওই ফরম্যাট তো অন্য যে ফরম্যাটই হোক, ফরম্যাট কি হবে আমি জানি না, ফরম্যাট কি হবে আমি জানি না, কিভাবে কি হবে তাও আমি জানি না, কিন্তু ডক্টর ইউনূসকে আমি নিরপেক্ষ মনে করি না, এটা আমি জানি।
হ্যাঁ, স্পষ্ট।